নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারছো আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, হ্যাঁ দেখতেই পাচ্ছ আমি একটা ব্যাগ বের করে নিয়েছি। তো ভাবছি বাড়ি ছেড়ে চলে যাব। তো তাই জামা কাপড় সব কিছু বের করে নিয়েছি, জামা কাপড়গুলি সব ব্যাগে গুছিয়ে নিচ্ছি। তা আর ভালো লাগছে না, সংসারে কাজকর্ম করতে করতে অনেকটাই বোরিং হয়েছি। সেই প্রতিদিনের সকালে ওঠো, রান্নাবান্না করো, ঘরের কাজকর্ম করো, একই কাজ। তো কাজ করতে করতে অনেকটাই বোরিং হয়ে গেছি, আর ভালো লাগছে না। তো তাই ভাবলাম বাড়ি ছেড়েই চলে যাই। তো কী করব, তো আমি কাপড় চোপড়গুলি গুছিয়ে নিচ্ছি। তো আমাদের বউদের তো একটাই ধর্ম, সকাল হলে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, মানে বাইরের কাজ ঘরের কাজ সবই কন্ট্রোল করো। আর ছেলেদের একটাই ধর্ম, সবসময় এসেই বলবে কি কাজ করো সেটাই। তো বাড়ি ছেড়ে চলে গেলে তো বুঝতে পারবে যে মানে কাজ কি জিনিস। তো তাই দেখি একটু বাড়ি ছেড়ে চলে যাই। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছো, এখন পর্যন্ত একটা লাইক করনি, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটাকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমাদের একটা লাইক পেয়েই কিন্তু আমি ভিডিও করতে খুব উৎসাহিত হই। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আমার ভিডিও করতে আরও মানে ইচ্ছে করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, এইভাবে করে সাপোর্ট করো আর পাশে থেকো। তো আমার ব্যাগটা কিছুটা গোছানো হয়ে গেছে, বাদ বাকি কিছু বাকি আছে, তো সেইগুলিকেও আমি গুছিয়ে নিব। আর ওদিকেও আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি রাতে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করো, যাতে করে আমি তোমাদের কমেন্ট পেয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি করে পৌঁছে যেতে পারি। তো দেখতেই পারছো আমি জামা কাপড় মানে গোছাচ্ছি, আর দাদা এদিকে এসে কত জামা কাপড় গোছাচ্ছ সেটা দেখছে। তো দাদারও ইচ্ছা যে আমি বাড়ি ছেড়ে চলে যাই, তো কি মানে ইচ্ছা দাদার সেটা পরে দেখতেই পারবে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিও দেখো।
তো বন্ধুরা, আমি কিন্তু বিকেল থেকেই মানে ভিডিওটা স্টার্ট করেছি। তো আমি আমার কাজে বেরিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া সেরে, রান্না বান্না সেরে। তো দেখো আমরা সবাই মিলে চলে আসি, কিছু ফর্ম দেওয়ার ছিল, তো ভোটও সামনে চলে আসে, তো তাই সবাই মিলে চলে আসছিলাম। তো এখন আমি মানে সেই কাজ সেরে আবার চলে আসছি মার্কেটে। তো আমি সোনার দোকানে চলে আসছি, কারণ আমি একটা বেবি আংটি নেব, তো তার জন্য সোনার দোকানে চলে আসছি। তো এখান থেকে আমি আর কি কি মার্কেটিং করছি, তো তোমরা আমার সাথে থাকো। যেহেতু পয়লা বৈশাখ সামনে, তো প্রথমেই আমি ঠাকুরের কাপড় চোপড়টা কিনে নেব, না কিনে তো তোমার মার্কেটিং করা যায় না, তো তাই আমি ঠাকুরের কাপড়টাই আগে কিনে নিচ্ছি। তো দেখো আমি ঠাকুরের এই সব কাপড়গুলি মানে এই কাপড়টাই নেব, কারণ নিচের কাপড়টা আমার আগেই কেনা আছে, তো তার জন্য আমি উপরের কাপড়টি মানে ভালো লাগছে, তো তাই আমি এই কাপড়টাই নেব। আর কিছু আমার আমি মানে জয়গুরু দীক্ষিত, তাই একটু সাদা কাপড়ও নিয়ে নিলাম। আর কিছু বাইরে বাচ্চাদেরও মার্কেটিং করা হয়েছে, সেসব আর তোমাদের সাথে শেয়ার করলাম না। চলো বাড়িতে বাড়িতে গিয়ে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। তো দেখো আমি একটা বেবি আংটি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি বাচ্চাদেরই জামা কাপড়, পুরো মার্কেটিং এখনও হয়নি। তো আংটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর নিয়ে এসেছি বাচ্চাদের জামা কাপড়গুলি, বাচ্চাদের জামা কাপড়গুলি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ভাগ্নি, ভাগনা, ভাস্তা, ভাস্তি, সেই তাদের জন্য নিয়ে এসেছি। আর বাদবাকি মার্কেটিং এখনও আছে, তো পরে আবার করব মার্কেট, যখন করব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এসব এখন গুছিয়ে রেখে আমি রাতে রান্নাটা শুরু মানে রান্না করে খাওয়া তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, কারণ কালকেও সকালে উঠে সমস্ত কিছু সেরে আমাকে যেতে হবে। তো যাই হোক, তো এখন রান্না করতে চলে যাব।
তো ভোর সকাল চারটার সময় উঠে সমস্ত কাজকর্ম সেরে, আজকে ছিল নিরামিষ মঙ্গলবার, তো সব রান্না বান্না করে ছেলে মেয়েদের জন্য তো সব কিছু রেডি করে থুয়ে আমি বেরিয়ে পড়লাম। তো দাদার আমি যাচ্ছি দুজনে মিলে একসাথে। তো এতটা গরম পড়েছে আর প্রচুর রৌদ্র, বাইরে গাড়িতে বসে বসেও ভালো লাগছে না, এসি থাকলেও তবুও ভালো লাগছে না। তো দেখো আমাকে দিতে দাদাই যাচ্ছে। তো চলো তোমাদের সাথে রাস্তাটাও শেয়ার করবো। রাস্তা সামনেই একটা মানে শাল বাগান আসছে, দেখতে প্রচুর সুন্দর লাগ মানে লাগবে আর খুব ভালো লাগে দেখতে জায়গাটা। তো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে চলেই আসে। তো এই জায়গাটা দেখো খুব ভালো লাগছে দেখতে, চারিদিকে সবুজ পাতা, খুবই ভালো লাগে। এই চৈত্র বৈশাখ মাসে যখন নতুন পাতা গাছে আসে, গাছগুলি দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? দেখো এত ভালো লাগছে শালবাগানটা। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, মানে হাই রোডে যেতে পড়ে। তো তাই ভাবলাম দেখতে এতটা ভালো লাগছে, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এদিকটায় দেখো মানে হাই রোডের উপরে মানে উপর দিয়ে যাচ্ছি, এতটা রৌদ্র মানে তাকানো যাচ্ছে না, আর এত গরম মানে কি বলবো, আর একদম ভালো লাগছে না। আর এতটা দেরি হয়ে গেল, কারণ কাজকর্ম সেরেই আমাকে বেরোতে হলো, তো তাই বারোটা বেজে গেছে। তো হাই রোডের পাশেই দেখো একটু জায়গাটা ঠান্ডা, আর দেখতে পেলাম ফুচকা। তো গাড়িটা দাঁড়া মানে দাঁড়া করিয়ে আমরা নেমে পড়লাম ফুচকা খেতে। তো দেখো তো ফুচকা খেয়ে চলে যাচ্ছি, চলে আসলাম আমার মামা বাড়ি। তো তোমাদের সাথে একটু মজা করেছিলাম যে আমি মানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তা নয়, আমি আসছি আমার ভাস্তার অন্নপ্রাশনে। তো এসে সবার সাথে এত মানে অনেক দিন পরে দেখে সব কিছুই গুলিয়ে গেছে, তো আর কিছু শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া সব কিছু কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন চলে আসলাম সন্ধ্যায়, এখন সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে আমরা বেরিয়েছি। তো সবাই মিলে এখন যাব আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে। দেখো সবাই একসাথে হয়েছি, খুব ভালো লাগছে অনেক দিন পরে। আমরা চলে আসছি মাদারিহাট থানায়, মানে থানার সামনে। তো নদীতে তো জল নেই, তো এখানে কলেই জল মানে গঙ্গা নিমন্ত্রণ করতে হলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো, আমার ভাই বোন এবং বন্ধুরা, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো আমার ভিডিওগুলি দেখতে পারো। আর আমার কমিউনিটিতে একটা অবশ্যই লেটার রেখে যেও, যাতে করে তোমাদের কাছে আমিও খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার এই ভাস্তার অন্নপ্রাশনে নেক্সট ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। তো।